এই দেখুন মিষ্টিগুলোতে কতটা রস ঢুকেছে, দেখুন। এই দেখুন, আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন ভেতরটা পুরো একদম জালিদার, দেখছেন? দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন দেখতে, পুরো জালিদার হয়ে গেছে একদম। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি মিষ্টি রেসিপি নিয়ে। তা আজকে মিষ্টি রেসিপিটি ছানা, সুজি, ময়দা, আটা কোনো কিছুই লাগবে না। তা আমি একটা সম্পূর্ণ অন্য রকমের মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো চালের গুঁড়ো। এটা বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দেখুন নিয়ে নিয়েছি এক বাটি। এবার এর সাথেই মাপ করে নিয়ে নিয়েছি 2 চামচ সুজি। এবার ওই বাটিরই 4 ভাগের 3 ভাগ নিয়ে নিচ্ছি টক দই। এই সমস্ত উপকরণগুলো চালের গুঁড়ো, সুজি আর টক দই দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, সমস্ত কিছু মিশিয়ে দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। দেখুন, এটা খুব ভালোভাবে মাখলে একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। দেখছেন কতটা ফ্লাফি হয়ে গেছে এর মধ্যেই। এরপর এটাকে আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি, ততক্ষণে সুজিটাও ঠিক ফুলে যাবে। দেখুন, উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এরপর আমি একটা চিনি শিরা তৈরি করে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটিটার মাপে এক বাটি জল। দিয়ে দিচ্ছি ওই বাটি মেপেই এক বাটি চিনি। দেখুন, চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পরে এবার চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব আর একটা চিটচিটে শিরা তৈরি করে নেব। দেখুন, চিনি শিরাটার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে রাখা এলাচ। চিনি শিরাটাকে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এরপর আমি হাত দিয়ে দেখে নিচ্ছি, হাতে একটা চিটচিটে মতো লাগছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। শিরাটা কিন্তু খুব বেশি ইয়ে করা চলবে না, একটা দুধ তার কিন্তু চিটচিটে হলেই নামিয়ে নিতে হবে।
দেখুন, চিনি শিরাটা হওয়া পর্যন্ত আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এরপর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন, ব্যাটারটা আমাদের একদম পারফেক্ট হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন, মানে পরিমাণ মতো নুন আর কি। নুনটা দিয়ে আবার ভালো করে আমি এটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই দেখুন, ব্যাটারটা কতটা ফ্লাফি হয়ে গেছে, দেখুন, দেখছেন? এই দেখুন, একটা সেই ক্রিমির টেক্সচার চলে এসছে ব্যাটারটার মধ্যে। দেখুন, দেখছেন কত সুন্দর ব্যাটারটা তৈরি হয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চিমটে খাবার সোডা, মানে চামচে করে মাপলে 4 চামচের 4 ভাগের 1 ভাগ। অ্যাক্টিভেট করার জন্য আমি অল্প একটুখানি জল দিয়ে দিচ্ছি। এরপর আবার এই একসাথে সমস্ত কিছু আমি মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারের থিকনেসটা ঠিক এই রকমভাবেই রাখতে হবে, এইভাবেই। এর থেকে পাতলা করা চলবে না, আর এর থেকে ঘন করাও চলবে না। দেখুন, এদিকে এগুলো ভেজে নেওয়ার জন্য আমি উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। এরপর এগুলোকে আমি একটা একটা করে ভেজে নেব। আপনারা বিভিন্ন আকৃতির করেও ভাজতে পারেন, তো আমি এই চামচের আকৃতি করেই ভেজে নেব। কি সুন্দর ফুলেছে দেখছো? হ্যাঁ, এই দেখুন, এগুলো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তুলে নিচ্ছি। এগুলো তুলে আমি একদম সরাসরি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি।
কি সুন্দর ফুলছে, গোল হয়ে ফুলে যাচ্ছে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, এরপর এগুলোকেও আমি তুলে নিচ্ছি। সমস্ত মিষ্টিগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এই দেখুন কতগুলো হয়েছে দেখুন, আর মিষ্টিগুলোর মধ্যে কতটা রস গেছে দেখুন। এই দেখুন, এই দেখুন মিষ্টিগুলোতে কতটা রস ঢুকেছে দেখুন। এই দেখুন, আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন ভেতরটা পুরো একদম জালিদার, দেখছেন? দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন দেখতে, পুরো জালিদার হয়ে গেছে একদম। বাইরেটা একদম মুচমুচ করছে আর ভেতরটা একদম রসালো। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, একদম বাইরেটা মুচমুচ করছে আর ভেতরটা একদম রসে টইটুম্বুর। বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।